আলহামদুলিল্লাহ বললে কতটুকুন সওয়াব পাওয়া যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল মুসলিমের বর্ণনা, তিনি বলেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহর সওয়াব এত বেশি যে মিজানের পাল্লাটা সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বলবেন আর মিজানের পাল্লা, যে পাল্লার মধ্যে আমাদের ওজন মাপা হবে, আমাদের আমলের ওজন মাপা হবে, এক পাল্লায় রাখা হবে নেকি, আরেক পাল্লায় রাখা হবে আমাদের গুনাহ। তো নেকি আর গুনার মাপা হবে যে পাল্লা, সেই পাল্লার মধ্যে যতটুকুন জায়গা আছে, কেউ যদি একবার বলে আলহামদুলিল্লাহ, তামলাউল মিজান, গোটা পাল্লা আলহামদুলিল্লাহর সওয়াবে পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কালিমাটা এত ভারী, এই কালিমাটা এত ভারী, আজিমু আজরুহা, তার প্রতিদানটা এত বেশি যে দাড়ি পাল্লা পুরাটাই পূর্ণ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে আলহামদুলিল্লাহর প্রতি আগ্রহী হতে হবে। আলহামদুলিল্লাহ বলাটা আমাদেরকে শিখতে হবে। এটা আমাদের ঐতিহ্য, এটা ইসলাম এবং মুসলমানের নিদর্শন। আমরা প্রতিটি কাজের মধ্যে আমরা শেষ করে বলবো আলহামদুলিল্লাহ। সব সময় বলবো কি আলহামদুলিল্লাহ। আমরা কিছু একটা শুকরিয়া আদায়ের লফজ শিখলাম, এটা কি আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে প্রশংসার আরো কিছু বাক্য আছে, প্রশংসা আরো কিছু বাক্য আছে, যেমন সহি ইবনে হিব্বানের মধ্যে, ইমাম ইবনু মাজা তার সুনান ইবনে মাজার মধ্যে, এরপর আরো ইমামগণ ইমাম বাইহাকি তার শুআবুল ঈমান সহ অসংখ্য কিতাবের মধ্যে হাদিস খানায় এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ইন্না আবদান মিন ইবাদিল্লাহ, আল্লাহর বান্দাদের মধ্যে কোনো এক বান্দা একদিন আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কি দিয়া? তিনি বললেন ইয়া রব্বি লাকাল হামদু। কি বললেন বলেন তো? ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। লফজটা একটু লম্বা, আলহামদুলিল্লাহ তো সহজ। আরে একটা বলতেছি যে এক বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করেছেন একটা লফজ দিয়া, এটা হচ্ছে বলতেছেন ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিসুলতানি ওয়া লিসুলতানিক। তিনি বলতেছেন ইয়া রব্বি লাকাল হামদ, হে আমার রব, শুকরিয়া তো আপনার জন্য, প্রশংসা তো আপনার জন্য, কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক, আপনার আপনার শান মান আপনার রাজত্বের উপযোগী, যে প্রশংসা করলে আপনার শান মান মোতাবেক প্রশংসা হয়, আল্লাহ ঠিক তেমন শান মান মোতাবেক আমি আপনার প্রশংসা করলাম। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। আল্লাহ আপনার রাজত্ব আপনার শান মান অনুযায়ী প্রশংসা আপনার জন্য। এই দোয়া তিনি করলেন। কালিমাটা আরো একবার বলি, সবাই খেয়াল করেন। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। তো এই এই তাসবিহটা তিনি পড়লেন। আল্লাহ রসুল বলেন ফাআবদালাত বিল মালাকাইনে, দুইজন ফেরেশতা তখন তারা হতবাক হলেন। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। এই এই কালিমা শুনে, আল্লাহর প্রশংসা শুনে তিনি ওনারা দুই ফেরেশতা আশ্চর্য হলেন যে এমন এক কালিমা শুনলাম, এটা তো কোনোদিন শুনি নাই। ফালাম ইয়াদরিয়া কাইফা ইয়াকতুবাহা, তারা দুইজন এই কালিমার সওয়াব কেমনে লিখবেন বুঝতেছেন না। একটা কালিমা শুনলেন যে এই কালিমা তো জীবনে শুনি না, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক, এর সওয়াব কতটুকুন লিখবো বুঝতেছেন না, কারণ কোনোদিন শুনেন নাই, আজকে প্রথম। আল্লাহর এক বান্দা বলেছেন, তারা আল্লাহকে জিজ্ঞেস করেন, আয় আল্লাহ, আপনার বান্দা এমন এক কালিমা বলেছে, এমন এক প্রশংসার বাক্য বলেছে, আপনার কি সওয়াব লিখবো বুঝতেছি না। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, আমার বান্দা কি বলেছে আল্লাহ কি জানেন না? আল্লাহ ভালোভাবেই অবগত আছেন, তবুও ফেরেশতাদের জবান থেকে শুনতেছেন। ফেরেশতারা বললেন, রব আপনার বান্দা বলেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। তারা বলেছে, হে আল্লাহ, আপনার শান মান যেমন বড়, ঠিক ততটুকুন প্রশংসা আপনার জন্য আমি করতেছি। এই দোয়া তারা করেছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, উকতুবহা কামা ক্বাল আবদি, আমার বান্দা যে কালিমা বলেছে তার সওয়াব না লিখে যা বলেছে সেটা লিখে রাখো। যখন হাত্তা ইয়ালকিয়ানি, সে যেদিন আমি আল্লাহর সাথে জান্নাতে যাওয়ার সময় সাক্ষাৎ করবে, ফাআজজিয়াহু বিহা, এই কালিমার প্রতিদান কি হতে পারে তোমরা লেখার দরকার নাই, যেদিন আমার সাথে আমার বান্দার সাক্ষাৎ হবে আমি আল্লাহ স্বয়ং আমার বান্দাকে তার প্রতিদান দিয়ে দিব। সুবহানাল্লাহ। ইয়া রব্বি লাকাল হামদ, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আরো একটা হামদ, আল্লাহর প্রশংসার বাক্য শোনাই, যেটা হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের মধ্যে ছিলেন। সহিহ আল বুখারী, সহিহ মুসলিম উভয় কিতাবে এই হাদিসখানা আছে। ফাকাল রাজুলুন, নামাজের মধ্যে এক ব্যক্তি বলে উঠল, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। কালিমাটা বুঝেন, বলতেছেন আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, হামদান কাসীরা খুব বেশি প্রশংসা, তাইয়িবান এটা খুবই উত্তম পবিত্র, মুবারাকান ফীহি যেই কালিমার মধ্যে বরকত আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহর মধ্যে কি আছে বলেন? বরকত আছে। তো এই ব্যক্তি বলল আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সে বলতেছে আল্লাহ আপনার জন্য সমস্ত প্রশংসা খুব বেশি, খুব পবিত্র, খুব বরকতওয়ালা এই তাসবিহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এই কালিমা যখন তিনি নামাজের মধ্যে বললেন, অর্থাৎ প্রথম যুগে, ইসলামের প্রথম যুগে নামাজের মধ্যে কিছু জোরে আওয়াজ করা, কথাবার্তা বলা, সালামের জবাব দেওয়া, এগুলোর অনুমতি ছিল। তো ওই সাহাবী তিনি এই কথা বলেছেন। আল্লাহ রসুল নামাজ শেষ করে জিজ্ঞেস করলেন, মানজাল্লাযী ক্বালা হাযা, আমার কোন উম্মত, আমার কোন সাহাবী এই কালিমা বলেছ, দাঁড়াও। তখন সাহাবী যিনি বলেছেন তিনি একটু ভীত হলেন, হঠাৎ সাহস করে দাঁড়িয়ে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি, কিন্তু এই কালিমাটা বলার পিছনে মা আরাদতু ইল্লাল খায়রা, আমার একটাই উদ্দেশ্য ছিল আল্লাহর আল্লাহর প্রশংসা করব, গুণকীর্তন করব, আল্লাহ আমি আমি উত্তমতা চেয়েছি, আমি কোনো খারাপ নিয়তে এই কথা বলি নাই, এই কথাটা আমি আল্লাহর প্রশংসার স্বার্থে বলেছি। আল্লাহ রসুল বললেন, বড় চমৎকার কথা বলেছ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহ রসুল বললেন, লাকাদ ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, এই তাসবির জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই কালিমার জন্য আল্লাহর আসমানের সমস্ত দরজা খুলে গিয়েছে। রাসূলুল্লাহ বলেন, ফামা নাহনাহা শাইউন দুনাল আরশ, আরশ পর্যন্ত এই কালিমা পৌঁছে গেছে, কোনো বাধা আসে নাই, কোনো বাধা বিপত্তি আসে নাই, কোনো কিছু তার প্রতিবন্ধকতা হয় নাই, এই কালিমা বলা মাত্র আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। কত চমৎকার কথা। এই হাদিসের অন্য রিওয়ায়াতে আল্লাহ রাসূল বলেছেন, লাকাদ রাআইতু ইসনাই আশারা মালাকান, আমি রাসূল এই কালিমার সময় দেখতে পেলাম বারো জন ফেরেশতা, ইয়াবতাদিরুনাহা, যারা যারা প্রতিযোগিতা শুরু করেছে, আইয়ুহুম ইয়ারফাউহা, এই কালিমাকে আসমানে নিয়ে কোন ফেরেশতা যাবে, বারো জন ফেরেশতা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, এই কালিমা এত মহান, কে নিয়ে আসমানে যাবে? চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কত চমৎকার কথা। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা কয়েকটা কালিমা শিখলাম। প্রশংসার একটা বাক্য হচ্ছে, সংক্ষিপ্ত বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। আরেকটু লম্বা করে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি চাইলে বলতে পারেন আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আপনি চাইলে আরো সুন্দর করে বলেন ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। আমি কিছু হামদ প্রশংসার হাদিসগুলা বললাম, আমরা আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।